আজ সকাল নয়টা থেকে বিকেল চারটা পর্যন্ত অনুষ্ঠিত হবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচনের ভোট গ্রহণ। বিশ্ববিদ্যালয়ের পাঁচটি ভবনের পনেরোটি হলে ষাটটি রুমে ভোট দেবেন শিক্ষার্থীরা। প্রতিটি বুথে গড়ে পাঁচশো শিক্ষার্থী ভোট দিতে পারবে। চাকসু নির্বাচনে কেন্দ্রীয় সংসদের বারোটি প্যানেলে ভিপি পদে চব্বিশ জন ও জিএস পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন বাইশ জন প্রার্থী। কেন্দ্রীয় ও হল সংসদ মিলিয়ে মোট প্রার্থীর সংখ্যা নয়শো আট জন আর ভোটার সংখ্যা সাতাশ হাজার পাঁচশো ষোলো। নির্বাচন ঘিরে নেওয়া হয়েছে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা। সিসি ক্যামেরায় পর্যবেক্ষণ করা হচ্ছে ভোট কেন্দ্রগুলো। বিদ্যুৎ না থাকলেও ক্যামেরা সচল থাকবে বলে জানিয়েছে নির্বাচন কমিশন।
প্রত্যেকটি কেন্দ্রে প্রত্যেকটি রুমে সিসি ক্যামেরার আওতা আওতাভুক্ত এবং আমরা রিটার্নিং অফিসারের কক্ষে, প্রিজাইডিং অফিসারের কক্ষে সর্বত্র আমরা সিসি ক্যামেরা সেট করেছি।
ভোটের দিন শুধুমাত্র শিক্ষার্থী পরিচয়পত্র নিয়েই প্রবেশের অনুমতি রয়েছে। শহর থেকে শিক্ষার্থীদের যাতায়াতে বিশেষ ব্যবস্থা হিসেবে দুটি ট্রেন ও পনেরোটি বাস দেওয়া হয়েছে। প্রতিটি হলে একজন করে নির্বাহী ম্যাজিস্ট্রেট দায়িত্ব পালন করছেন। পাশাপাশি অবৈধ শিক্ষার্থী যাচাইয়ের জন্য গঠন করা হয়েছে বিশেষ টিম।
ডিআইও ওয়ান কর্তৃক যে সেট করা হচ্ছে, আমার অভ্যন্তরীণ ফোর্স নিয়ে দুশো, মোট বারোশো লোক কাজ করছে। আর মানে গোয়েন্দা তৎপরতায় কি পরিমাণ কাজ করছে আমি বলবো না।
ভোট গ্রহণ শেষে প্রত্যেক হল থেকে প্রকাশ করা হবে প্রাথমিক ফলাফল। পরে বিজনেস ফ্যাকাল্টি ভবনে ঘোষণা করা হবে চূড়ান্ত ফল। লামিয়া আক্তার, বৈশাখী সংবাদ।